60 টাকার গজ মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা ভাই, মাত্র 33, মাত্র 33, মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা ভাই।
কি বলেন? মাত্র 33? কি বলতে, কত দাদা? মাত্র 33 টাকা। এই দেখেন
এই দেখেন পাঁচ কালারটা দেখেন কত বড়, কত বড় স্থান সবুজ কালার।
কত বড় একটা থান,
এই যে কালোটা দেখেন কত বড়, এই 60 টাকা যারাই বেরিয়ে নিবে একদম মাত্র 46, মাত্র 46।
কত বড়, মাত্র 60 টাকা, একদম ইনটেক। এই দেখেন কত করে? মাত্র 46।
অসংখ্য ডিজাইন।
এই দেখেন মাশাআল্লাহ, কত এগুলো?
এই শুধু এই দেখেন, হ্যাঁ 100% অঙ্কশ গ্যারান্টি।
ওয়াও, দেখেন মার্কেট দেখুন 100%। আরে দাদা কি করতেছেন?
আরে ভাই আজকে নতুন কাপড় আছে তো ভাই, অফার দিতেছি ভাই।
এগুলো চলে আসছে ভাই নতুন কাপড়।
হ্যাঁ ইমরান ভাই আপনি চলে আসছেন? হ্যাঁ ভাই 60 টাকা গজের কাপড় ভাই মাত্র 33 টাকা দিতেছি ভাই, মাত্র 33 টাকা দিতেছি ভাই।
জি দাদা, কি বলতেছেন? 60 টাকার গজ কাপড় আজকে কত দিবেন?
60 টাকা কাজ কর মাত্র 33 টাকা দাদা, তাও 33 টাকা।
দাদা একটু দাঁড়ান, একটু দাঁড়ান, ঠান্ডা হন, ঠান্ডা হন। কি বলতেছেন, মাথা কি ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ দাদা ঠিক আছে দাদা, 60 টাকা গজের কাপড় 33 টাকা দিতেছি অফার, মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা।
60 টাকার গজ কাপড় 33 টাকা, এটা কিভাবে সম্ভব দাদা?
হ্যাঁ দাদা দিতেছি অফার আজকে দাদা, আজকে অফার।
দাদা আপনার এখানে সব কি গজ কাপড়?
শুধু গজ কাপড় দাদা, শুধু গজ কাপড়।
এই দেখেন এখানে কিন্তু কাট পিস, ইনটেক সব ধরনের গজ কাপড় পাবেন, রোল বাই রোল, তাই তো?
এই দেখেন, এই যে শুধু গজ কাপড়, এই দেখেন রোল বাই রোল। হ্যাঁ
রোল বাই রোল পাবেন আর কি। তার মানে যারা গজ কাপড় নিয়ে ব্যবসা করতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করবেন। তো দাদা আপনার এখানে যদি এত কম দামে গজ কাপড় নিতে চায় কিভাবে আপনাদের দোকানে আসবে, লোকেশনটা বলে দেন।
হ্যাঁ, আমাদের দোকানটা হলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে শীতলাবাড়ি রোড, গরুয়াটার সামনে, শীতলাবাড়ি রোড মিড টাওয়ার।
জি জি, শীতলাবাড়ি রোড,
আমাদের দোকানের নাম রাধা গোবিন্দ বস্ত্রালয়, রাধা গোবিন্দ বস্ত্রালয়।
রাধা গোবিন্দ বস্ত্রালয়, সামনে কিন্তু ব্যানার দেওয়া থাকবে বড় করে।
ব্যানার দেওয়া থাকবে, বড় সাইনবোর্ড দেওয়া আছে, দুই শাটার দোকান।
কেউ যদি না চিনেন বা না জানেন অবশ্যই যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে।
হ্যাঁ যোগাযোগ করবেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন।
তো দাদা যারা আসতে না পারবে অনলাইনে নিতে পারবে?
আমাদের সারা বাংলাদেশে 64 জেলা আমরা 1020 টাকা যারা অর্ডার দিতেছে, 1020 টাকা দিলে আমরা তাদের অর্ডার নিতেছি।
লাখ টাকার মালও, তার মানে 1020 টাকা অ্যাডভান্স করে এখানে কিন্তু বিভিন্ন ধরনের কাপড় নিতে পারবে।
হ্যাঁ লাখ টাকার মাল আমরা দিতেছি। হ্যাঁ বিভিন্ন ধরনের কাপড় নিতে পারবো, সমস্যা নেই।
এগুলো কি কাপড় আপনার পিছনে?
এগুলা দাদা আমাদের মেল বান্ডেল, এগুলা 60 টাকা গজের কাপড় আমরা 33 টাকা কাট পিস, কাট পিস।
এগুলো কাট পিস। কাট পিস সর্বনিম্ন কত গজ থাকে একটু বলবেন?
এই যে থান কাপড় সর্বনিম্ন এক গজের থেকে 10 গজ 20 গজ থাকবে, এক বান্ডেলে 200 গজ, 200 গজ কম থাকে না, 200 গজ বান্ডেল 200 থাকে, 200-র উপরে থাকে।
10 গজ। এই এক বান্ডেল কত গজ থাকবে? 200 গজ। কম থাকে না? 200 থাকে, 200-র উপরেও থাকে, তাই তো? তার মানে বান্ডেলে যা সেটা নিতে হবে।
বান্ডেল হয়ে যায় সেটা নিতে।
এছাড়া এখানে দেখতে ইনটেক, এগুলো কি ইনটেক?
ইনটেক, ইনটেক একবার ইনটেক, ফুল ইনটেক, মেল থেকে ইনটেক করে আনছি আমরা।
প্রবলেম না ভয়েল এগুলো?
পপলিন, হ্যাঁ হ্যাঁ
পপলিন। ও, তার মানে যারা ইনটেকও নিতে চান নিতে পারবেন, তাহলে কাট পিসও নিতে পারবেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
প্রিন্টার আছে, প্রিন্টার আছে, এখানে 2 হাত গজের আছে, আড়াই হাতের আছে।
প্রিন্টার আছে।
দেখেন আল্লাহ, এগুলো কি তাদের কাস্টমারই ছিল নাকি যেভাবে?
এই যে কাস্টমার আইছিল দাদা, এখন অনেক কাস্টমার আইছে।
তার মানে এগুলো দেখেছে আমি ঢুকে উঠছি, তাই তো?
হ্যাঁ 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 হ্যাঁ,
ও তো দাদা আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন?
আজকে শুরুতে দেখাইতেছি দাদা 60 টাকা গজের কাপড় 33 টাকা গজ দাদা, 33 টাকা গজ।
33 টাকা। তার মানে ভিডিওটা ধৈর্য সহকারে দেখেন, গুরুত্বপূর্ণ একটি সন্ধান।
ভিডিওটা হ্যাঁ ধৈর্য সহকারে দেখবেন, গুরুত্বপূর্ণ একটি সন্ধান দাদা।
যারা গজ কাপড় নিতে যাচ্ছেন কাট পিস অবশ্যই যোগাযোগ করবেন।
হ্যাঁ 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 দাদা দেখেন, এই যে 60 টাকা গজের কাপড় দাদা, এই যে 33 টাকা করে দাদা, এই দেখেন মাত্র 33, হ্যাঁ মাত্র 33 টাকা দাদা।
এই দেখেন দাদা, একটু দেখেন, এখানে যা আছে সব। এই দেখেন কি বলেন, এখানে যা সব 33।
এই দেখেন কালার অভাব নেই দাদা, 10-12টা কালার থাকবে দাদা, মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা।
এই দেখেন কালার কত কালার দেখে, এই দেখেন কত করে মাত্র দেখেন কালারে কালারে 33।
এই তো মাত্র 33 টাকা দাদা। এই দেখেন, এই দেখেন কত বড় বড়, অনেক বড় বড় পিস দাদা, মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা দিয়ে দেবো দাদা।
এই একটা কালার দেখেন কতগুলি করে কালার থাকবে দেখেন, মাত্র 33 টাকা, তাই তো? এই দেখেন আরেকটা,
এই দেখেন, এই দেখেন, অসংখ্য কালার, অসংখ্য ডিপ কালারের ভিতরে।
এই ডিপ কালারের মধ্যে, দাঁড়ান দাঁড়ান, ডিপ কালার একটু ভালো করে দেখাই দর্শকদেরকে।
হ্যাঁ দেখেন, এই দেখেন, হ্যাঁ এই দেখেন সবুজ কালারটা দেখেন কত বড়, কত বড় একটা থান সবুজ কালার।
এই দেখেন এক কালারের মধ্যে দেখেন, আমি যদি দেখাই কত বড় একটা থান,
এই যে কালোটা দেখেন কত বড়, এই যে অনেক বড় থান একটা।
কত বড়। তার মানে রিজের সিরা থাকবো না তো দাদা, রিজের সিরা থাকবে না, কাটপিস সর্বনিম্ন 1 গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে আর কি।
হ্যাঁ রিজেক্ট সিরা থাকবে না। হ্যাঁ কাট পিস, কারণ 1 গজ থেকে 20 গজ পর্যন্ত থাকবে।
ও এই দেখেন, এগুলো কিন্তু ইনটেক না, অবশ্যই কাটপিস, যোগাযোগ করবেন।
এই দেখেন, এই দেখেন, এই দেখেন কাটপিস, এই দেখেন বিভিন্ন মাত্র 33 টাকা, মাত্র 33 টাকা।
এই দেখেন বিভিন্ন পাচ্ছেন মাত্র 33 টাকা। তো এগুলো কি? এগুলো ভেক্সি অয়েল,
এগুলো হলো বেক্সি বয়েল একটা, এটা 80 টাকার কাপড় মাত্র 60 টাকা করে দিয়ে দেবো যারা এই পেটিটা নিবে।
কি বলেন দাদা?
হ্যাঁ পেটিটা যারা নিবে 7 গজ টাকা পিস।
80 টাকার আড়াই হাত পানার ভেক্সি অয়েল পেয়ে যাচ্ছেন মাত্র 60 টাকা, একদম ইনটেক।
হ্যাঁ শুধু 60 টাকা করে দিয়ে দেবো, 60 টাকা যারা এই পেটিটা নিবে, একদম ইনটেক।
দেখেন যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন, অফার সীমিত, কালেকশন সীমিত।
হ্যাঁ হ্যাঁ আবার সীমিত, কালেকশন সীমিত।
তো এগুলো কি? এগুলো
এগুলো দাদা 60 62 টাকা গজের কাপড় মাত্র 46 টাকা করে দেন, একবারে ইনটেক, একবারে না, একবারে ইনটেক বেক্সি কাপড় দেখেন অরবিন্দ, এই যে অরবিন্দ কাপড় লেখা দেখেন, আর শুধু 46 টাকা।
ভাই একটু খুলেন, অনেকে বলে সিরা আছে, সিরা নাই তো, খুলেন দেখি, খুলেন দর্শকদেরকে দেখায় দিই। কত?
যারা 300 গজ কাপড় নিবে মাত্র 46।
46।
এই দেখেন অরবিন্দ কাপড়, বাসন্তী অরবিন্দ, এই 100% কটন।
অরবিন্দুর সিল দেওয়া থাকবে তাই তো? ই করেন, খুলেন খুলেন, হ্যাঁ এই দেখেন কত করে?
এই দেখেন মাত্র 46, মাত্র 46, মাত্র 46 টাকা গজ কাপড়।
মাত্র 46, মাত্র 46 টাকা গজ কাপড়। ও দেখেন কালার আছে এটার মধ্যে,
দেখেন কালার আছে দাদা, 4-5টা কালার আছে। এই দেখেন আর একটা কালার দেখেন, একবার ইনটেক, একবার ইনটেক দাদা, মাত্র 46 টাকা, মাত্র 46 টাকা।
কালার প্রিন্ট থাকবে। এই দেখেন আরো একটা কালার, ওয়াও। কত এগুলো? মাত্র 46 টাকা।
দেখেন এই যে কালার, একবার ইনটেক, বাটিক ডিজাইন, সেই রকম ডিজাইন।
এই দেখেন এগুলো ইনটেক কাপড়ের মধ্যে পাচ্ছেন আর কি আপনারা, বাটিক ডিজাইনের।
হ্যাঁ বাটিক ডিজাইন।
ওয়াও, দেখেন এখানে বল পিন আছে, এই দেখেন খুলে দেখাচ্ছেন আর কি, কোনো ধরনের সমস্যা নাই, তার মানে দুর্নীতি কোনো সুযোগ নাই।
এই দেখেন বল পিনের দেখেন সেই রকম পিন দাদা, একবার খুলে দিলাম দেখেন, একবার ইনটেক দেখাই দিলাম, কোনো ধরনের সমস্যা নেই, দুর্নীতি কোনো সুযোগ সুবিধা নেই দাদা, একবার ইনটেক দেখেন, দেখেন সেরকম কালার, শুধু 46 টাকা।
ও এই দেখেন একটা অ্যাশ কালারের মধ্যে, কত এগুলো? 46 টাকা,
হ্যাঁ 62 টাকা কাপড় মাত্র 46 টাকা।
46 টাকা। দাদা কাটপিস তো দেখাইছেন, ইনটেক কাপড় কই?
হ্যাঁ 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 ইনটেক কাপড়ের এই যে পেডি দেখাই দেখেন, এই যে আরে একবারে পেডি, এই দেখেন, এই দেখেন পেডি, মাত্র 50 টাকা দিছিস।
পেটি কান দিলাম। এই দেখেন, এই দেখেন, ওরে আল্লাহ, দেখেন কত দিচ্ছেন এগুলো?
62 টাকা গজের কাপড় আজকে থান কাপড় শুধু 50 টাকা, মার্কেট আছে 62 টাকা করে।
মার্কেটে কত? 62 টাকা। আপনি দিচ্ছেন কত?
হ্যাঁ আমি দিচ্ছি 50 টাকা, মাত্র 50 টাকা, 100% ইনটেক।
মাত্র 50 টাকা। দেখেন 100% ইনটেক, যারা পেটি পেটি নিতে চায় নিতে পারবে তাই তো?
বারে পেটি পেটি নিতে চায়, হ্যাঁ নিতে পারবো। দেখেন কালার অভাব নাই দাদা, এই দেখেন কালার, এই যে এটা হলো কাঠালি কালার, এই যে কাঠালি কালার, মাত্র 50 টাকা, মাত্র 50 টাকা।
কালার আছে দেখি, এই দেখেন, এই দেখেন, এটা কি কালার? কাঠালি কালার। কত এটা? মাত্র 50 টাকা। এই দেখেন কালার মিলানো থাকবে।
কালার মেলানো থাকবে, এই দেখেন মাত্র 50, মাত্র 50 টাকা।
এটা কত? এটাও 50 টাকা। ও এই সাইডে দেখতেছি অনেক কালার, অনেক বান্ডিল বান্ডিল দেখেন।
অনেক অনেক থান আছে দাদা, অনেক বান্ডেল বান্ডেল আছে দেখেন। এই যে শুধু 50, শুধু 50।
এই দেখেন এগুলো সব কত একটু বলে দেন।
এই দেখেন, এই দেখেন কালার, মাত্র 50, মাত্র 50 টাকা।
সব 50 টাকা, 50 টাকা, মাত্র 50 টাকা। ওরে আল্লাহ, দেখেন হিউজ কালেকশন কিন্তু পাবেন।
হিউজ কালেকশন থাকবে। লালের পেটি দেখাই, এই দেখেন, এই যে একবারে পুরা লাল, দেখেন মাত্র 50, মাত্র 50 দাদা, মাত্র খয়েরি দেখেন, এই দেখেন, এই দেখেন, এই যে কালো, এই যে কালো দেখছেন, মাত্র 50।
লাল থাকবে, লাল তো অনেক চলে দাদা। ওরে আল্লাহ, দেখেন কত? ফালান ফালান ফালান, মাত্র 50 টাকা। দেখেন দাদা আর নিতে হবে না, দেখেন এখান থেকে দেখায় দেন। এই দেখেন এখানে যা আছে, জি জি, মাত্র 50 টাকা।
হ্যাঁ হ্যাঁ দেখেন,
আচ্ছা দাদা ঠিক আছে, তার মানে এখানে ইনটেক কাপড় যা আছে সব পেয়ে যাচ্ছেন 50 টাকা করে, তাই তো?
হ্যাঁ সব 50, 50 পাইকারি পেটি পেটি।
এগুলো কি
এগুলো হলো দাদা 2 হাত বরের ছাপা, একদম ইনটেক, ইনটেক ছাপা কাপড় ভিতরে দেখেন,
একদম ইনটেক, ইনটেক ছাপা কাপড়ের মধ্যে যারা নিতে যাচ্ছেন আর কি, একটু দেখাই অল্প করে।
এই দেখেন, এখান থেকে দেখেন, এই যে 2 হাত বরের ডিজাইন দেখেন, এই দেখেন বিরাট বড়, এই যে দাদা অসংখ্য ডিজাইন।
এখান থেকে দেখেন, এখান থেকে দেখেন, হ্যাঁ হ্যাঁ, এই ডিজাইনটা দেখি একটু খুলে দেখাই, এই দেখেন দুই হাত বহর, একটু উঁচা করে ধরে না বুঝতে পারে না দর্শকরা। এই দেখেন মাশাআল্লাহ, কত এগুলো?
এই শুধু 60 টাকার কাপড় মাত্র আজকে রোলে যারা নিবে শুধু 52 টাকা রোল, আর যারা কেটে নিবে তাদের জন্য 53 টাকা করে দিয়ে দেবো।
52 টাকা করে। দেখেন 53 টাকা, তাই তো?
হ্যাঁ রোলে, হ্যাঁ 52 টাকা তাদের জন্য, হ্যাঁ তাদের 53 টাকা।
এই দেখেন যারা থানে থানে নেবেন 52 টাকা, যারা গজ গজ কেটে কেটে নেবেন 10 গজ করে তাদের জন্য 53 টাকা।
হ্যাঁ এই দেখেন প্রচুর কালেকশন ভাই।
দেখেন এই দেখেন কত কালেকশন আছে। এগুলো কি দাদা আপনাদের এখানে স্যাম্পল না গোডাউনে অ্যাভেলেবল?
আমরা স্যান্ডেল গোডাউনে অনেক মাল আছে, আরো অনেক মাল আছে, এটাই গোডাউনের মতো প্রচুর মাল আছে আমার এখানে, প্রচুর মাল।
ও দেখেন প্রচুর মাল আছে কিন্তু গোডাউনে আরো এক্সট্রা, মাত্র 52 টাকায় পাচ্ছেন।
হ্যাঁ এক্সট্রা আছে, দেখেন মাত্র 52 টাকা করে।
এই দেখেন ওয়াও, কত সুন্দর কালেকশন, মাত্র 52 টাকা।
এই দেখেন কালেকশন গুলো মাত্র 52 টাকা। দেখেন যারা 500 গজ কাপড় নিব তাদের জন্য 52 টাকা করে দিয়ে দেবো, 500 গজ।
এই দেখেন একটা সব ধরনের কালেকশন। জি জি, 52 টাকায় পাচ্ছেন, তাই তো? এই দেখেন এগুলো কত দাদা?
হ্যাঁ এইগুলা নিতে পারবে একই রেট, সেম সেম 52।
সব সেম 52। দেখেন এখানে যা আছে সব পাচ্ছেন মাত্র 52 টাকা।
হ্যাঁ সব মাত্র 52, মাত্র 52 টাকা।
দাদা একটু বড় বড় লাগতেছে না? এগুলো কি বেক্সি অয়েল?
বড় বহর, এটা হলো বেক্সিবল। হ্যাঁ দাদা দেখেন এই যারা বহরের
ও দাদা দেখেন আড়াই হাত বহরে। দাদা খুলেন খুলেন একটু ভালো করে খুলেন।
85 টাকার কাপড়, 85 টাকার কাপড় মাত্র আজকে 65 টাকা করে দিয়ে দেবো, 65 টাকা আড়াই হাত বহর।
এই তো দাঁড়ান ধরেন 65 টাকা, 65 টাকায় পেয়ে যাচ্ছেন আর কি আড়াই হাতের বেক্সি বয়েল।
এই দেখেন একটা কালার, দেখেন কত সুন্দর কালার।
ওয়াও দেখেন মাত্র 65 টাকা।
এই দেখেন মাত্র 65 টাকা, মাত্র রং কস গ্যারান্টি।
এগুলো তো রং কস থাকবে না দাদা? রং কস গ্যারান্টি থাকবে আর কি।
হ্যাঁ 100% রং কস গ্যারান্টি।
দেখুন 100% গ্যারান্টি। যা নেবেন দ্রুত যোগাযোগ করে কিন্তু চলে আসবেন।
এই দেখেন দ্রুত যোগাযোগ করে স্ক্রিনে নেওয়া নাম্বারে ফোন দিবে।
এই দেখুন কত সুন্দর সুন্দর কালার। তার মানে ইনটেক কাটপিস সব ধরনের কাপড়ে কিন্তু আপনার এখানে পাবে, তাই তো দাদা?
এই দেখেন হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো এখানে দেখতে
তারপর আরেকটা দুই হাতের কাপড় দেখাইতেছি কালার।
আরো আছে, এই দেখেন দুই হাতের।
এই দেখেন দুই হাতের কালার, এই যে কালার, এই যে কালার,
ওয়াও কালার গুলো, কালার কিন্তু শেষ নাই।
কালার শেষ নেই দাদা।
এটা বই বাস করে না?
হ্যাঁ বই বাস করা, এটা থানের কাপড়ে, মানে আমরা মাত্র দিতেছি এটা 55 টাকা, মাত্র 55 টাকা।
ওয়াও কত করেছেন? কত? মাত্র 55 টাকা।
হ্যাঁ 55 টাকা। এই দেখেন কালারটি, এই দেখেন মাত্র 55 টাকা পাচ্ছেন।
এই দেখেন কালারগুলি দেখেন দর্শক, মাত্র 55 টাকায় পাচ্ছেন আর কি। একটু ওগুলো চাইতে ভালো মানের নাকি?
হ্যাঁ হ্যাঁ একটু ভালো মানের, ওটা 55 টাকা।
জি 55 টাকায় পাচ্ছেন আর কি।
দেখেন এই দেখেন, এই যে দেখেন, হ্যাঁ
জানি যোগাযোগ করুন দাদার সাথে। এছাড়া রয়েছে কিন্তু থ্রি পিস আছে এখানে দেখতে পাচ্ছি, হিউজ কালেকশন থ্রি পিস আছে, যারা যোগাযোগ করবেন নিলে।
থ্রি পিস আছে দাদা, ভালো ভালো কালেকশন থ্রি পিস। হ্যাঁ এই দেখেন কালামকারী থ্রি পিস মাত্র এক পেটি যারা নিবে 440 টাকা।
কালামকারি 440 টাকা করে,
ফকিরের থ্রি পিস যারা নাকি নিবে 480 টাকা।
80 টাকা,
ওই যে সিকোয়েন্স যারা নিবে মাত্র 600 টাকা, 20 পিস পেটি।
600 টাকা। তার মানে মূলত গজ কাপড় কেউ যদি থ্রি পিস চান তাদের কাছে অ্যাভেলেবেল কালেকশন আছে, নিতে পারবেন।
হ্যাঁ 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 এই আনসাইজ যারা নিবে তাদের জন্য শুধু 45 টাকা করে দিয়ে দেবো।
এটা কি উপরে উঠান, এই দেখেন আনসাইজ মানে কি দাদা?
এটা আনসাইজ, এই যে দেখেন, এই যে আনসাইজ, আনসাইজ মানে এটা হলো ইনটেকের মধ্যে 10 গজ 5 গজ 15 গজ, এটা আনসাইজ থানার কাপড়, এটা শুধু 45 টাকা করে দিয়ে দেবো।
ইনটেক। জি জি আনসাইজ মাত্র 45 টাকায় পাচ্ছেন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ এই যে পাঞ্জাবির কিছু কাপড় দেখাইছি, এটা শুধু এই কাপড়টি যারা নিবে 40 টাকা করে দিয়ে দেবো, শুধু 40 টাকা।
পাঞ্জাবির 40 টাকায় পাঞ্জাবির কাপড়। তার মানে যারা নিতে চাচ্ছেন গজ কাপড়ের ব্যবসা করবেন অবশ্যই রাধা গোবিন্দ বস্ত্রালয়ে চলে আসবেন।
হ্যাঁ হ্যাঁ
সবসময় দাদাকে দোকানে পাবেন।
হ্যাঁ
যারা মাধবদী এসে ফোন দেবেন দাদা রিসিভ করে নিয়ে আসতে পারবে, তাই তো?
এই যে ডিজিটাল থ্রি পিস, ডিজিটাল থ্রি পিস একটা দেখাই, দেখেন জমজম না রাঙ্গুলি, রাঙ্গুলি ডিজিটাল রাঙ্গুলি থ্রি পিস যারা নিব তাদের জন্য এই অফার দিয়ে দেবো আজকে।
এগুলো থ্রি পিসের মধ্যে। ও দেখে জমজম রাঙ্গুলি না? জি জি এই দেখেন ওয়াও, কত করে দিচ্ছেন এগুলো?
এই দেখেন কত বড় থ্রি পিসটা, এগুলা দিতেছি শুধু 650 টাকা ফিটি, 650 টাকা দিই।
650 টাকা।
উন্নাটা দেখেন কত বড় উন্না, রাঙ্গুলি, ডিজিটাল রাঙ্গুলি, 5 হাত একটা উন্না, নামাজি উন্না।
অন্যও থাকবে আর কি। ও দেখ, নামাজু না, দারুণ।
এই দেখেন কত বড় উন্না, যারা নিয়ে যোগাযোগ করবেন।
যারা নেবেন যোগাযোগ করবেন।
এই সেলোয়ারের কাপড় পুরো দেখেন কত বড়, একটা সুতি, এক নাম্বার সুতি পপলিন।
সেলোয়ার কাপড়টা সহ পাচ্ছে আড়াই হাতের সুতির মধ্যে, মাশাআল্লাহ। তো দাদা অনেকে তো আসতে চায়, আসতে পারে না, কিন্তু ঠিকানাটা বলে দেন।
এই দেখেন, হ্যাঁ, সারা বাংলাদেশের 64 জেলা আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিতেছি। কুরিয়ার সার্ভিসের ঠিকানা হইলো মাধবদী বাস স্ট্যান্ড নেমে রিস্কা শীতলাবাড়ি রোড, গরুয়াটার সামনে মিল টাওয়ার, মিল টাওয়ারের সামনে আমাদের দোকান রাধা গোবিন্দ বস্ত্রালয়।
আপনার ঠিকানা কোথায়?
একটা বড় সাইনবোর্ড দেওয়া আছে, 2 শাটার দোকান, আপনারা সবাই দেখবেন সাইনবোর্ডে নাম্বার টাম্বার সবকিছু আছে।